নিঃশব্দ প্রকৃতির গভীরে পা ফেলতেই কানে ভেসে আসে এক অজানা প্রাণীর ডাক। চেনা যায় না, শুধু অনুভব করা যায়। দূরে কোথাও নাম না জানা পাখির কিচিরমিচির, বাতাসে মিশে থাকা সেই সুর যেন এক নিঃশব্দ সঙ্গীত। গাছের ডালে ডালে দোল খাচ্ছে বানরের দল, দুষ্টুমি আর প্রাণ চাঞ্চল্যে ভরা তাদের ছুটে চলা। পথ যেন শেষ হয় না, এগিয়ে চললেই আরও গভীরে টেনে নিয়ে যায় বন। গহীন সবুজে ঘেরা এই বনের বুক জুড়ে ছড়িয়ে আছে নিঃশ্বাসের স্বস্তি। এ যেন প্রকৃতির নিঃশব্দ এক আশ্রয়স্থল, একটি জীবন্ত অক্সিজেনের কারখানা, যার নাম ভাওয়াল জাতীয় উদ্যান। প্রকৃতি এখানে কথা বলে, প্রাণ পায়, আর মানুষ হারিয়ে গিয়ে নিজের অস্তিত্ব ফিরে পায়। চলুন একসাথে সবুজের সমুদ্রে হারিয়ে যাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।
আমরা কিন্তু একটা ভয়ানক ভুল করে ফেলছিলাম বলতে গেলে। আশেপাশে কি সুন্দর পাখিরা কিচিরমিচির করতেছে, গরিবের সান্ডা। দর্শক বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি gazipur তথা বাংলাদেশের গর্ব এই ভাওয়াল জাতীয় উদ্যান থেকে। আমরা এই মুহূর্তে আছি ভাওয়াল জাতীয় উদ্যানে। এই জাতীয় উদ্যানটা আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এর ভিতরে কি আছে আর বেশ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত কিভাবে আসলাম সেইটা আগে একটু দেখে আসেন।
তো আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে gazipur চৌরাস্তা থেকে। gazipur চৌরাস্তা পার হওয়ার পর দেখতে পাবেন এমন সুন্দর কৃষ্ণচূড়া আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে। এমন সুন্দর দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। কনক্রিটের শহরে যেন আগুন ঝরাচ্ছে এই কৃষ্ণচূড়াগুলো।
আমরা gazipur চৌরাস্তা থেকে মাত্র পনেরো মিনিটের ভিতরে আমরা এই ন্যাশনাল পার্কটার সামনে চলে আসলাম। আমরা ওই পাশে রাস্তা দিয়ে আসছি, এখন এই পার্কের ভিতরে প্রবেশ করতেছি। দেখেন কি সুন্দর, পার্কের ভিতরে প্রবেশ করলে এই দেখেন একদম গাছের একটা সারি আপনাকে অভ্যর্থনা জানাবে। পার্কের প্রবেশের সাথে সাথেই হাতের বাম সাইডে দেখতে পারবেন একটা মসজিদ আছে, ভাওয়াল জাতীয় উদ্যান জামে মসজিদ। আর আমরা একটু ভিতর দিকে যাব। দেখেন কি সুন্দর গজারি গাছের সারি, ওয়াও। আর সকালের দিকে আসছি তো, সকালের দিকে পরিবেশটা আরো মনোমুগ্ধকর হয়ে থাকে। আপনারা এইসব বনের ভিতরে আসলে সকালের দিকে আসার চেষ্টা করবেন। রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তার সাইডে সাইডে এই যে এরকম বেশ কিছু সাইনবোর্ড আছে, এগুলাতে কি ধরনের পাখি অথবা কি ধরনের গাছ আছে সেসব বিষয়ে লেখা থাকে ভিতরে। আপনারা চাইলে দাঁড়ায় দাঁড়ায় এগুলো পড়তে পারেন।
হাঁটতে হাঁটতে একটা, এটা কি কি বলবো, পুকুর বলবো না, হ্যাঁ পুকুরই আর কি, পুকুরের সামনে চলে আসলাম। দেখেন কি সুন্দর শাপলা ফুল ফুটে আছে সকালবেলা। এই দেখেন, যদিও শাপলা ফুলের পরিমাণ কম, কিন্তু তারপরেও কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে। আর আকাশের অবস্থা, সকালের দিকে রোদ ছিল, এখন বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার তৈরি হইতেছে। আমরা কিন্তু আজকে সকাল আটটার আগে চলে আসছি, সেই কারণে আমরা কিন্তু টিকিট কাটতে পারি নাই। ওই সময় কাউন্টারে লোক ছিল না, এই জন্য আমরা আসলে বনের খুব ভিতরে যাই নাই, আমরা ওয়েট করতেছিলাম। তারপরে যখন এই বন বিভাগের লোক আসলো টিকিটের জন্য, তখন তাদের কাছ থেকে টিকিটটা কাটার পরে আমরা এখন একটু ভিতরের দিকে যাইতেছি।
হ্যাঁ, স্টোরি দিমু।
মেন গেট থেকে সোজা চলে আসার পরে এদিকে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি যে রজনীগন্ধা ভিআইপি বন বিশ্রামাগার আর শিশু পার্ক ওয়াচ টাওয়ার। মানে সামনে আসার পরে দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে। আপনার হাতের বাম দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাতে চলে গেলে ওয়াচ টাওয়ার আর হলো শিশু পার্কের দিকে যেতে পারবেন। আমরা দেখি ওয়াচ টাওয়ারের দিকেই যাই আগে। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন সকালের দিকে আসার জন্য। তো এখানে কিভাবে আসবেন সেটা আগে আপনাদেরকে একটু বলে দিই। ঢাকার মহাখালী থেকে ময়মনসিংহগামী যে কোনো একটা বাস উঠে পড়বেন, বলবেন যে ন্যাশনাল পার্কের সামনে নামবো, ভাড়া ষাট থেকে সত্তর টাকা নিবে সর্বোচ্চ গেলে। এই যে সিলেটে যে ফুলটা দেখলাম না, টি ইন্ডিকেটর, এই টি ইন্ডিকেটর ফুল এটা, মানে এই এলাকাতে চা হবে। শুধু ন্যাশনাল পার্ক না, এটা যে কোনো আর কি বন এলাকার ভিতরে, আপনারা খুব বেশি ভিতরে যাবেন না। এইখানে আসার আগে আপনারা দরকার হলে গেটে যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে কতটুকু এরিয়া আর কি মানে দর্শনার্থীদের জন্য চলাচলের উপযুক্ত। আপনারা চেষ্টা করবেন এই যে অডোমস যে ক্রিম আছে না, এই অডোমস ক্রিমটা নিয়ে আসার জন্য, কারণ এখানে প্রচুর পরিমাণে মশা, ছোট ছোট জঙ্গলি মশা। পাঁচ হাজার বাইশ হেক্টরের এই জাতীয় উদ্যানটি উনিশশো বিরাশি সালের দিকে জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃতি পায়। এছাড়াও কিন্তু ভাওয়াল জাতীয় উদ্যানের কিন্তু ইতিহাস কিন্তু বেশ সমৃদ্ধ। শিশু পার্কটার কাছে চলে আসছি, এই যে শিশু পার্ক, সাথে বাচ্চা কাচ্চা থাকলে এই জায়গাটায় খেলতে পারবে। তো আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা নাই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই শিশু পার্কটার কাছে আসলাম। আর এখান থেকে আরো পাঁচশো মিটার সামনে হলো এই ওয়াচ টাওয়ার। আমরা একটু দেখবো ওয়াচ টাওয়ারে উঠা যায় নাকি। আমরা এই যে ওয়াচ টাওয়ারের কাছে কিন্তু চলে আসছি, দেখি ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারে উঠলে আশেপাশের আশা করি পুরো ভিউটা আপনাদেরকে দেখাতে পারবো।
আমরা টপে চলে আসছি, আর এখান থেকে ভিউটা দেখলে ঠিক এইরকম। এখানে গ্রিলগুলো কিন্তু একটু শর্ট, আপনারা এখানে আসলে এদিকে হেলান দিয়ে না দাঁড়ানোর চেষ্টা করবেন। এখানে উপর থেকে আসলে ভয় লাগতেছে। আর দেখেন আশেপাশে যে গজারি বনটা আছে কি সুন্দর লাগতেছে।
আগে আমার আগে আমি অন্ধকার।
ওয়াচ টাওয়ার থেকে ওই দেখেন দূরের দিকে দেখা যাইতেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা বৃষ্টি নামবে, ওইদিকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে দেখা যাইতেছে। যা খুব সুন্দর একটা ওয়েদার, আর সবুজ পরিবেশ দেখলে এমনি ভাল লাগে। এই ওয়াচ টাওয়ারে দেখেন কি পরিমাণ মানে লেখা, মানে মানুষজন যে যে আসছে আমার কাছে মনে হয় সবাই এখানে তাদের স্মৃতি হিসেবে, তাদের ভালোবাসার নিদর্শন হিসেবে এইসব লেখা রেখে গেছে। কি বলবো আর, আমরা আসলে এইসব কাজগুলো না করলেও পারি। কি সুন্দর একটা জায়গা আর পরিবেশটা নষ্ট করে ফেলাইলো এরকম করে লেখা। আর এখানে সব ভালো লেখা থাকলে একটা কথা ছিল, এখানে দুনিয়ার যত উল্টাপাল্টা কথা আছে সব লেখা আছে এখানে। তো উপরে দাঁড়ায় দাঁড়ায় পরিবেশটা যে উপভোগ করতেছি, আর একটা খুব ঠান্ডা একটা বাতাস আসতেছে, যে জিনিসটা আসলে শরীরে একটা প্রশান্তি এনে দিতেছে। যাক, আমরা নিচে নেমে যাই, আমরা এই ওয়াকওয়ে দিয়ে ভিতর দিকে হাঁটতে থাকবো আর বনের পরিবেশটা মেইনলি আপনাদেরকে দেখাবো আজকে। আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে যাওয়ার পরে এই সোজা একটা রাস্তা আছে, যে রাস্তা আসছি এই রাস্তা ধরে আবার সামনের দিকে যেতেছি। এই এই রাস্তাটাই নাকি একদম ঘুরে একদম এই গেটের কাছে যায় মিশবে আবার। তবে এই রাস্তাগুলোর আশেপাশে অনেক ছোট ছোট রাস্তা চলে গেছে বনের ভিতরে, আপনারা এইসব রাস্তাতে ভুলেও যাবেন না। অলরেডি কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বনের ভিতরে বৃষ্টি এক অন্যরকম একটা রোমাঞ্চকর পরিবেশ তৈরি করতেছে। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, আশেপাশে ঘুরতে যাওয়ার মতো জায়গা পাইতেছেন না, তারা কিন্তু চাইলে একদিনের জন্য এই প্ল্যানটা করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই জায়গাটা আপনাদের কাছে খারাপ লাগবে না। আসলে ঢাকার কাছে আছে এত বড় বনও নাই আর কোনো জায়গায়।
এটা কি? এটা
এগুলা আমরা ছোটবেলায় আমাদের দিকেও হয় এগুলা আর কি, এগুলা ভালোই লাগে আমার কাছে।
এই যে এই যে বড় থাকাটা ছিল ওই যে।
খাইবে তোমরা?
কোনো নাম আছে? দাও দিই টেস্ট করে দেখি কেমন লাগে।
বনের ফল না, ছোটবেলায় খাইতাম, ভালোই লাগে।
কেমনে খায়?
এমনি চাবা চাবা খাইতাম।
মানে ডাইরেক্ট চাবা চাবা খাবো? খাইছো তুমি? পরে খাই আমি।
দিব গেছি জীবনে।
আসো আসো, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন বৃষ্টি কিন্তু মোটামুটি ঝুম বৃষ্টি নামতেছে।
বনের ফল এই দেখাও আমাকে,
দেখেন এটা কি যেন একটা দিল, দুনিয়ার টক।
পাকে নেই,
হুম,
ভালো করে।
আমরা কিন্তু একটা ভয়ানক ভুল করে ফেলছিলাম বলতে গেলে, যেটা আসলে একটা সেফটি কশন। আমরা ওই ওয়াচ টাওয়ার থেকে নেমে যে সোজা চলে আসলাম, এই রাস্তাটা প্রায় আরো চার পাঁচ কিলোমিটার ভিতর চলে গেছে। মানে বুঝতেছেন, আমরা এই রাস্তাতে হাঁটতে আসছি হাঁটতে আসছি, পরে হঠাৎ করে মাঝপথে যা ম্যাপে চেক করলাম, দেখলাম যে এই রাস্তাটা আরো অনেকখানি ভিতর চলে গেছে। তো আমরা ওইখান থেকে ব্যাক করতেছি। আপনারা এই ওয়াচ টাওয়ার পর্যন্ত আসবেন, ওয়াচ টাওয়ার থেকে আবার ব্যাক করবেন। এত ভিতরে আসার দরকার নাই, এত ভিতরে আসলে আসলে একটু রিস্কি। বন এরিয়া তো বলা যায় না, হয়তো বা সেফটি থাকতে পারে, কিন্তু তারপরেও আসলে বন এরিয়ার কোনো বিশ্বাস নাই। তো আমরা এখন এই ওয়াচ টাওয়ারের সামনে দিয়ে আবার ওই ব্যাকে চলে যাব। আশেপাশে কি সুন্দর পাখিরা কিচিরমিচির করতেছে আর বৃষ্টি পড়তেছে। এক বনের ভিতরে এই দেখেন এরকম কিছু বসার জায়গা আছে। এই ওয়াকওয়েটার আশেপাশে প্রচুর পরিমাণ দেখতেছি ক্যান্টিনও আছে, কিন্তু এখন যেহেতু সিজন না, মানে সিজন না বলতে আর কি এখন তো পিকনিকের সিজন না, কারণ এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণ পিকনিক হয়। এই পিকনিকের সিজনটা হইলে হয়তো বা এই জায়গার ক্যান্টিনগুলো খোলা থাকতে পারে। আর এদিকে কিন্তু অনেকগুলো ওয়াশরুম আছে বনের ভিতরেই। এই বনে কিন্তু প্রচুর পরিমাণ বানর আছে। আজকে কিন্তু একটা বানরও দেখা পাই নাই। মাঝে মাঝে গাছের উপরে নড়াচড়া করতেছে, কিন্তু তাদের দেখা দিতেছে না আজকে। তারা আজকে জানি না কি জন্য বেরোইলো না। আপনারা চাইলে এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরে প্রথমে এই দিকটা তো আসতে পারেন। এদিকে একটা সুন্দর বিশাল বড় একটা পুকুর আছে। আর দেখেন এই যে এখানে জায়গায় জায়গায় কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা এরকম একটা সুন্দর ওয়াকওয়েতে হাঁটতেছি। দেখেন ওয়াকওয়েটা, ওয়াকওয়েতে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এই দেখেন গরিবের সান্ডা।
বসে বসে রিল্যাক্স করতেছে, তারা বিরক্ত না করি। ওইদিকের ওয়াকওয়েটা ধরেন গহীন বনের একটা ফিল দেয়, আর এটা হইলো এই যে লেকের সাইডে যে হাঁটতেছি, এই লেকের সাইডে হাঁটার জন্য এই ওয়াকওয়েটা দেওয়া হয়েছে। এই সাইডটাতে হাঁটতেও খুব ভালো লাগতেছে। আপনারা আপনাদের প্রিয়জনদের নিয়ে এসে এখানে হাঁটাহাঁটি করতে পারেন। বেশ কিছুক্ষণ এখানে ওই যে এই গাছের উপর বসেছিলাম, এখানে একটা গাছ সম্ভবত ঝড়ে উপড়ায় পড়ছে। তো এখানে বসে বসে আমরা এই লেকের ভিউ এতক্ষণ অবলোকন করলাম, খুব ভালো লাগলো। আসলে ঘুরলে মনটা ভালো থাকে খুব। আপনারা সময় পাইলে ঘুরতে বেরোবেন, কারণ ঘুরলে মনটা অনেক ভালো থাকে, আশেপাশের পরিবেশ, জীববৈচিত্র্য সম্পর্কে জানতে পারবেন, মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। তাহলে হয় কি, নিজেকে যে আসলে মানুষের মাঝখানে বড় করে জাহির করার যেটা বিষয়, এই বিষয়টা আপনার মাঝখানে কমে আসবে, আপনার মন থেকে অহংকার দূর হবে। তো আমরা এখন এই ন্যাশনাল পার্ক থেকে বেরিয়ে যাব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি rizwanoor Ussash, সাথে আছে মিশেল আর আছে শাহিন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।